বাংলায় এবার নজর রাখতে হয়, ফের অমানবিক ছবি ধরা পড়েছে উত্তরবঙ্গ থেকে। উত্তরবঙ্গের মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ঘটনা, রোগী মৃতদেহ খুবলে খেল কুকুর। আবারও বলছি যে উত্তরবঙ্গের মেডিকেল কলেজ ও হাসপাতালে যে ছবি ধরা পড়েছে, রোগীর একটি মৃতদেহ খুবলে খেয়েছে কুকুর। মৃত কুলুপ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের মুখে এক প্রকার কুলুপ এঁটেছেন তারা। যাবো বিস্তারিত এই প্রসঙ্গে, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে উত্তরবঙ্গের প্রতিনিধি টুপাই হোর। টুপাই, কি জানতে পারছো, বিষয়টা ঠিক কি রয়েছে?
এখন যেটা এখন অব্দি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ যেটা দাবি করছে যে যার মৃতদেহ পুলিশ কুকুর খেয়ে নিচ্ছে দেখা যাচ্ছে ছবিতে, সেটা একজন ভবঘুরের। তাদের বক্তব্য হচ্ছে যেহেতু উত্তরবঙ্গ একটা বিরাট অঞ্চল এবং এই অঞ্চলের এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ একটা অন্যতম ঠিকানা স্বাস্থ্যের, সেখানে বহু মানুষ সেখানে চলে আসে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবীদের সেবীরাও নাকি ভবঘুরে যাদের রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে উদ্ধার করে তাদেরকেও তারা মেডিকেল কলেজে নিয়ে রাখে। এবং যেটা কর্তৃপক্ষ বলছে যে এমনই কোন এক ভবঘুরে সে তার মৃত্যু হয়েছিল, কিন্তু সে চিকিৎসারত নয় বলে তারা দাবি দাবি করছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে একটি মৃতদেহ যখন প্রকাশ্যে কুকুর খুবলে খাচ্ছে, এই যে দৃশ্যটা, এটা সাধারণ মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু তৈরি করেছে। এটা অমানবিক দৃশ্য সকাল থেকে কিন্তু উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী দেখতে পাচ্ছে, পাশাপাশি গোটা দেশের মানুষ দেখতে পাচ্ছে এখনকার বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে। সব মিলিয়ে যেটা পরিস্থিতি হচ্ছে যে ইতিমধ্যে বিরোধী পক্ষ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তারা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে। যেরকম আমরা জানি যে ভবঘুরেদের জন্য ভারত সরকার এবং রাজ্য সরকারেরও কিন্তু বিভিন্ন শেল্টার গুলো রয়েছে, সেগুলো নিয়েও প্রশ্ন উঠছে যে তাহলে সেগুলো এত কোটি কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছিল কিসের অর্থে? এই ভবঘুরেদের যদি কেউ নিয়ে হাসপাতালে ছেড়ে দেয়, হাসপাতালে বারান্দায় রেখে দিয়ে চলে আসে, তাদের দায়িত্ব কে দেবে? সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে এবং সমাজের মধ্যেও একটা বিরূপ প্রতিক্রিয়া কিন্তু আমরা লক্ষ্য করছি। যদিও কর্তৃপক্ষ সেখানে পুলিশকে ডাকিয়েছিল, পুলিশ আসার পরে মৃতদেহটি পুলিশ ময়না তদন্তের জন্য নিয়ে গেছে। শতাব্দী,
একেবারে এর আগেও আমি যদি খুব বেশি ভুল না করি তাহলে উত্তরবঙ্গের মেডিকেল কলেজের সামনে একজন রোগীর হাত খুবলে খেয়েছিল কুকুর। তবে এই একের পর এক এই ঘটনায় প্রশ্নের মুখে পড়ছে উত্তরবঙ্গের এই মেডিকেল কলেজ। কর্তৃপক্ষ কি আদৌ কোনো ব্যবস্থা গ্রহণ করছে?
কর্তৃপক্ষ এক প্রকার তাদের যেটা দায়ভার সেটাকে ঝেড়ে ফেলার চেষ্টা করছে, যেটা বক্তব্যের মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে। তারা বলছে অনেকে এখানে রোগী ভর্তি করে দিয়ে চলে যান, যাদের কোনো লোকজন থাকে না, তাদের কোনো ঠিকানা আমাদের কাছে সঠিকভাবে থাকে না। সেই সমস্ত রোগী কোথা থেকে আসছে, কোথায় যাচ্ছে, কখন কোথায় থাকছে, এত বড় একটা বিরাট বড় মেডিকেল কলেজ চত্বর, সেটা আমাদের পক্ষে জানা সম্ভব না। এই ধরনের একটি বক্তব্য কিন্তু আমরা ইতিমধ্যে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে পাচ্ছি। কিন্তু সব মিলিয়ে কিন্তু কেউ দায় এড়াতে পারে না। একটি মানবিক দিক বলে একটি বস্তু আছে, মানবিক দিক বলে একটি শব্দ আছে, সেই মানবিক দিক খেয়াল করে কিন্তু মেডিকেল কর্তৃপক্ষ, মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই দায় এড়াতে পারে না। যেটা বারবার করে আজকের ইতিমধ্যে কিন্তু এই ব্যাপারেই সোচ্চার রয়েছে বিভিন্ন মানবাধিকার সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, পাশাপাশি যারা এই ধরনের জনকল্যাণমূলক কাজের সাথে যুক্ত রয়েছে তারা এবং বিরোধী রাজনৈতিক দলগুলো।
তবে এখন পুলিশ কি সেই ঘটনাস্থলে এসেছে কিংবা সেই রোগীর দেহটিকে এখন কি?
হ্যাঁ, যেটা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ জানানোর পরেই ওখানে যে আউটপোস্ট রয়েছে একটি পুলিশের, মেডিকেল কলেজের নিজস্ব আউটপোস্ট রয়েছে, সেখান থেকে পুলিশ আসে এবং মৃতদেহটিকে, যে খুবলে খাওয়া মৃতদেহ আর কি, সেটাকে ময়না তদন্তের জন্য নিয়ে গেছে, পোস্টমর্টম করে দেখা হবে এই আর। যদিও তার কোনো ওয়ারিশ বা তার কোনো দাবিদার এখন অব্দি কিন্তু পাওয়া যায়নি, পরিচয় জানা যায়নি।
একেবারেই টুপাই, ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য। অর্থাৎ উত্তরবঙ্গের মেডিকেল কলেজে বারবার যেন প্রশ্নের মুখে পড়ছে। এর আগেও একাধিকবার এই ঘটনা এবং তারই মধ্যে আবার একটি রোগীর দেহ, মৃতদেহকে খুবলে খেয়েছে কুকুর। তারপরও কেন হাসপাতাল কর্তৃপক্ষ কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করছে না, উল্টে মুখে কুলু পেটেছে। অবশ্য এই গোটা ঘটনা নিয়ে কিন্তু পুলিশ তদন্তে নেমেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।